হাসরের মাঠে আমলনামা পাওয়ার আগ পর্যন্ত সবাই উৎকণ্ঠিত থাকবে। আমলনামা ডান দিক থেকে আসে না বাম দিক থেকে আসে তা না জানা পর্যন্ত বিচলিত থাকবে প্রত্যেকে। পরে সবার হাতে নিজ নিজ আমলনামা দেওয়া হবে। মহান Allah তাআলা বলেন, আমি প্রত্যেকের আমলনামা তার ঘাড়ের উপর চাপিয়ে দেব। কিয়ামতের দিন আমি তার জন্য আমলনামা বের করব, সে তা উন্মুক্ত অবস্থায় পাবে। আমি তাকে বলবো, পাঠ করো তোমার আমলনামা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট। সূরা বনি ইসরাইল আয়াত পনেরো হতে ষোলো। পৃথিবীতে মানুষ যা করেছে তার সব কিছুই লিপিবদ্ধ থাকবে সেখানে। ছোট বড়, ভালো মন্দ, প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছুই সেই আমলনামা থেকে বাদ যাবে না। দুনিয়ায় যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখেনি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেনি, তারা আমলনামায় জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব দেখে হতবাক হয়ে যাবে। মহান Allah তাআলা তাদের সেই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে। আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্ত্রস্ত দেখবেন। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এ যে ছোট বড় কোনো কিছুই বাদ যায়নি, সবই এতে রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারো প্রতি জুলুম করবে না। সূরা কাহাফ আয়াত ঊনপঞ্চাশ। নেককার বান্দারা আমলনামা গ্রহণ করবেন ডান হাতে, আর বদকারদেরকে পেছন দিক থেকে বাম হাতে ধরিয়ে দেওয়া হবে। সেদিন নেককাররা আনন্দে আত্মহারা হবেন এবং অন্যদের ডেকে ডেকে নিজের আমলনামা দেখাবেন। বিষয়টি quran এ বর্ণিত হয়েছে এভাবে। যাকে আমলনামা দেওয়া হবে তার ডান হাতে, সে বলবে, হে লোকজন, এই যে আমার আমলনামা তোমরা পড়ে দেখো। আমি আগেই বিশ্বাস করেছিলাম যে আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। আর যার আমলনামা দেওয়া হবে তার বাম হাতে, সে বলবে, হায়, আমাকে যদি আমলনামা দেওয়াই না হতো, আমি যদি জানতেই না পারতাম আমার হিসাব কি, হায়, মৃত্যুতে যদি আমার সব শেষ হয়ে যেত, আমার অর্থ সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার থেকে আমার সব ক্ষমতা লুপ্ত হয়ে গেছে। বদকারের এই আফসোসের সময়েই মহান Allah তাআলার হুঙ্কার ভেসে আসবে, ধরো ওকে এবং গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করো। তাকে এমন শিকলে গেঁথে দাও যার পরিমাণ সত্তর হাত। সে মহান Allah তাআলার উপর ঈমান রাখত না।
অন্যদিকে জান্নাতীরা আনন্দ ও পরিতৃপ্তির জীবন লাভে ধন্য হবে। পবিত্র quran এ এসেছে, সুতরাং সে থাকবে মনোরম জীবনানন্দে, সেই সমুন্নত জান্নাতে যার ফল ঝুঁকে থাকবে। জান্নাতীদের বলা হবে, তোমরা বিগত দিনগুলোতে যে কাজ করেছিলে তার বিনিময়ে খাও ও পান করো সানন্দে। হজরত আবু হুরাইরা রদিউল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে hadith এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে এক ব্যক্তিকে ডাকা হবে, তারপর তার আমলনামা প্রদান করা হবে তার ডান দিক দিয়ে। তার শরীর হবে ষাট হাত দীর্ঘ, চেহারা হবে উজ্জ্বল, তার মাথায় থাকবে মণিমুক্তা খচিত মুকুট যা ঝলমল করতে থাকবে। এভাবে সে তার স্বজনদের কাছে ফিরে যাবে। সবাই তখন বলতে থাকবে, হে Allah, আপনি আমাদেরকেও এমন আমলনামা প্রদান করুন, এতে আমাদের জন্য বরকত দান করুন। আর কাফের ও অবিশ্বাসীদেরকেও এভাবে আমলনামা দেওয়া হবে যে তার শরীর ষাট হাত দীর্ঘ, চেহারা কালো হয়ে গেছে, মাথায় আগুনের টুপি পরানো। তার আত্মীয় স্বজন এই অবস্থা দেখে বলবে, হে Allah, আমরা এ থেকে পানা চাই। হে Allah, আমাদেরকে এমন পরিণাম দেবেন না। হে Allah, একে আমাদের থেকে দূরে সরিয়ে দিন। তিরমিজি তিন হাজার একশত ছত্রিশ। সেদিন কারো মা বাবা জাহান্নামে যাবে, সন্তানরা যাবে জান্নাতে, স্ত্রী জান্নাতে যাবে, স্বামী জাহান্নামে, স্বামী জান্নাতে, স্ত্রী জাহান্নামে, কর্মচারী জান্নাতে, মালিক জাহান্নামে। এভাবে যারা জাহান্নাম থেকে অন্যদেরকে জান্নাতে দেখবে তখন তাদের পরিতাপের অন্ত থাকবে না। এমনকি জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে সামান্য পানি চাইবে। সেই দৃশ্যের বর্ণনা quran এ এসেছে এভাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, আমাদের উপর সামান্য পানি নিক্ষেপ করো, অথবা Allah তাআলা যে রিজিক দিয়েছেন তা থেকে কিছু দাও। তারা উত্তরে বলবে, Allah এই উভয় বস্তু কাফেরদের জন্য হারাম করেছেন। সূরা আরাফ আয়াত পঞ্চাশ। দুনিয়াতে যারা মুমিনদের নিয়ে উপহাস করেছিল, পরকালে তারা যখন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে ডেকে মুমিনগণ বিদ্রূপ করবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবে, আমাদের সঙ্গে আমাদের প্রতিপালক যে ওয়াদা করেছিলেন তা আমরা সত্য পেয়েছি, অতএব তোমরা কি তোমাদের প্রতিপালকের ওয়াদা সত্য পেয়েছ?
তারা হতাশ গলায় বলবে, হ্যাঁ হ্যাঁ পেয়েছি। অতঃপর একজন ঘোষক উভয়ের মাঝখানে ঘোষণা করবেন, Allah র অভিশাপ জালেমদের উপর। সূরা আরাফ আয়াত চুয়াল্লিশ। অতএব বেঁচে থাকতে মুমিন মুসলমানদের সাবধান হওয়া উচিত। প্রত্যেকটি ক্ষেত্রে মহান Allah র সন্তুষ্টি ও অসন্তুষ্টির বিষয়ে লক্ষ্য রেখে আমল করা উচিত। মহান Allah তাআলা মুসলিম উম্মাহকে ডান হাতে আমলনামা পাওয়ার জন্য বেঁচে থাকতে সতর্ক হওয়ার এবং quran ও সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।